আসসালামু আলাইকুম। এই যে আমি মেট্রো রেল দিয়ে আমের মেলায় আইছিলাম, তবে এখান থেকে মতিঝিল থেকে আসা যায় এবং উত্তর উত্তর থেকেও আসা যায়। আমের মেলায় আইসি দেখতাম যে এটা হইছে আপনার ওই যে ওই পাইয়া আপনার ওই যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মেলা। এটা বেশিক্ষণ তিন দিনের ব্যাপার, তিন দিনে মেলা থাকে।
আজকে আনলো
তবে আজকের থেকে পয়লা শুরু। তবে আমি যাইয়া দেখি যে এটা প্রদর্শনী মেলা, প্রদর্শনী আমের মেলা, প্রদর্শনী আমের মেলা। তবে তিন দিনে বেশি থাকে না। তবে আমি যাইয়া দেখি যে কী ধরনের আম প্রদর্শনী করা হয়েছে এইখানে। তবে এটা হইল আপনার কৃষি সম কৃষি কি জানি দেখি কি লেখা আছে, গেটের মধ্যে যাইয়া দেখি, গেটের মধ্যে যাইয়া দেখি এটা কি সুন্দর মেলা।
আসেন আপনি আমার সাথে আসেন।
দেখি
ফল ভাই কইবেন, এই যে এক ভাই জাতীয় ফল মেলা
দেখি কি ধরনের মেলা। এই যে জাতীয় জাতীয় ফল মেলা
দুই হাজার পঁচিশ
দুই হাজার পঁচিশ জাতীয় ফল মেলা।
তারিখ হইতে আরম্ভ, একুশ তারিখে শেষ।
এই এই জাতীয় ফল ফল মেলা দুই হাজার পঁচিশ। তবে এই যে কি সুন্দর করে দেখেন মেলা সাজাইছে, তবে দেখতে খুব সুন্দর দেয়া যায়।
ফুল ফল
হ্যাঁ, খালি ফল আর ফল, আমের মেলা। এই যে দেখেন এই কি সুন্দর করে সাজাইছে। তবে দেখি কি ধরনের আম, এখানে বিদেশিও আম আছে, দেশীয় আম আছে। তবে কি ধরনের আম আছে দেখিলই। তবে আমরা আমের মেলার ভিতরে আগে ঢুকি, ঢুকে আগে দেখি যে এটা তিন দিন থাকে।
ফরমালিন ছাড়া
এটা প্রদর্শনী মেলা, প্রদর্শনী মেলা তিন দিন থাকে। এই যে কৃষি মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয়, এটা প্রদর্শনী আমের মেলা। তো যারা যারা মনে করেন যে এগুলা বিদেশি আমও আছে এবং দেশি আমও আছে, তো বিক্রিও করে, আবার প্রদর্শনীও দেখায়। তবে দেখি আমরা কি ধরনের সাজাইছে, কেমনে মেলার ভিতরে ঢুকতেছি। এই যে প্রদর্শনী যে এই জিনিসটা আপনাদের দেখাইতেছি, এটা হইলে এই প্রদর্শনী। এই এই দেখেন এই প্রদর্শনী করছে। এইখানে যে বিশাল কাঁড়াল দেখছেন, ওরে বাবা রে বাবা, এই কাঁড়াল দেখছেন, কাঁড়াল, হ্যাঁ কাঁড়াল, ডাব, খেজুর।
আমও কিনছি।
এই দেখেন খেজুর আছে, ওই যে কি সুন্দর করে সাজাইছে। এই দেখেন, এই এটা হলো প্রদর্শনী, হ্যাঁ হ্যাঁ প্রদর্শনী মেলা। তবে সামনে যাইয়া দেখি আরো সুন্দর করে সাজাইছে। এই যে দেখেন কি সুন্দর করে সাজাইছে, এই প্রদর্শনী মেলা কি সুন্দর করে সাজাইছে।
ওদিকে যাই আমার উঠে
হ্যাঁ, তবে দেখি এটার ভিতরে কি কি আছে, কি ধরনের প্রদর্শনী মেলার মধ্যে। এই যে দেখেন এগুলো সব প্রদর্শনী, বিদেশি আমও আছে, দেশি আমও আছে, দেশি বিদেশি সব ধরনের আম। এই যে বিশাল বড় আম, এই যে এই যে দেখেন, এই তো এই দেখেন এগুলো বিদেশি আম, হ্যাঁ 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 ঠিক আছে, যাইতে গেছি আমরা, দেখি ঘুরে টুরে আমরা যাইতে গিয়েছি।
এটা জাম্বুরা,
স্যান্ডেল তো থুই আছি বাইরে, দেখি কি অবস্থা। এই যে সুপারিও আছে, সুপারি সুপারি আছে। এই দেখেন পেঁপে, এটা হলো এই। আচ্ছা যাক, দেখি এই পর্যন্ত এটা থাক, দেখি এই।